গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি অনেক দিন বাদে তোমাদের সাথে সামনে eatingshow নিয়ে। অনেক দিন করা হয় না, আর খেয়ে নিই সবাই মিলে একসাথে খাই, সেই জন্য আর তোমাদের সামনে আসা হয় না, কারণ খেতে খেতে আমরা অনেক রকম গল্প গুজব করি, সেগুলো তো আর সবসময় সবার সামনে করা যায় না, সেই জন্য আমি আসতামও না eatingshow নিয়ে তোমাদের কাছে। তো আজকে বিরিয়ানি খাচ্ছি, তাই ভাবলাম বিরিয়ানি যখন আমি খাচ্ছি তখন তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। আর বিরিয়ানি জানোই তো এর পেছনে অনেক রহস্য আছে, তো সেই রহস্যর কথা খাবো আর তোমাদের সাথে বলবো, ঠিক আছে? চলো খেতে থাকি। একটু ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানিটা, কারণ স্নান টান করে তারপরে বসলাম খেতে। পাশে আবার যে এই যে যথারীতি এইটা কিন্তু নিয়ে নিয়েছি, কারণ চাটনি দেয়নি, তো বুঝতেই পারছো আমার আবার একটু টমেটো সস না হলে হয় না। বিরিয়ানি খেতে নিজে নাকি আমি পারি না, বুঝেছ? লোকের বাড়ি ঘুরে ঘুরে নাকি আমি বিরিয়ানি খেতাম। সেই দিনগুলো, সেই কথাগুলো কানের এইখান দিয়ে ঢুকে না এখান অবধি চলে এসেছে, বুঝেছো? শুনেছি কেউ কেউ বলেছে, কেউ একজন বলেছে, খাইয়ে যারা মানুষকে খোঁটা দেয় তাদের মতো নিকৃষ্ট মানুষ মনে হয় না আর কেউ আছে পৃথিবীতে, আমার মনে হয় নেই। তো যাই হোক, আজকে আমি বিরিয়ানি খাচ্ছি, তাই কথাটা মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি খেতে পাই না, ভাবা যায়। যা খাই আমি তার বেশিরভাগ সময়ই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি যদি পান্তা ভাত খাই তাও তোমাদের সাথে শেয়ার করি, যদি বিরিয়ানি খাই তাও শেয়ার করি, ফ্যানে ভাত খেলে তা সেটাও শেয়ার করি, মাছ ভাত খেলে সেটাও শেয়ার করি। আমার খাওয়া নিয়ে খাওয়া দেখানোর জন্য, eatingshow করানোর জন্য এত এত খাই না আমি। আর এমনিতেও আমি এত এত খাবার খাই না কখনো। সে যার বাড়ি যাই তারা যদি মিথ্যে কথা বলে তাদের আলাদা ব্যাপার, কিন্তু আমি তো অনেকের বাড়ি গেছি, তারা যদি বলতে পারে যে আমি প্রচুর খাই তাহলে খাই।
তা আজকে বিরিয়ানি খাচ্ছি তো, সেই দিনগুলোর কথা মনে পড়লো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খাওয়ার পর খাওয়ানোটাও যদি কেউ ভুলে যায় তাহলে তো আর কিছু বলার নেই, বলো। যাক, মানুষ তো, মান আর হুঁশ থাকলে নিশ্চয়ই একদিন বুঝবে। যারা বলে, আমি তাদের কথা বলছি, যারা বলে তাদের কথা বলছি, যে খাইয়ে কাউকে খোঁটা দেওয়া বা খেতে পায় না, আমার বাড়ি এসে খেয়েছে, ওপরে ঈশ্বর আছে। তবে চিকেন তো আমার খুব একটা পছন্দ নয়, এখন একদম চিকেন খেতে পারি না, সেই জন্য বিরিয়ানিটাই বেশি করে খেয়ে নেবো যতটা পারবো, কিন্তু চিকেনটা ওই একটু একটু খুঁটে খুঁটে, চিকেনটা আমি পুরোটা খেতে পারবো না।
বৌদি তোমাকে বিরাট অনেকবার ফোন করেছিল গো।
হ্যাঁ পেয়েছি, আমার ফোন ব্যাগের মধ্যে ছিল তো,
আমি বললাম তোর মার ফোনে সাউন্ড কম।
ব্যাগে ছিল, পাচ্ছিলাম না।
কথা বলেছো?
হুম, গরম গরম থাকলে একটু বেশি ভালো লাগে, একটু ঠান্ডা হয়ে গেছে বুঝেছো, আমার আর টেস্ট লাগছে না সেই জন্য। এত রোদ্দুর, মাথা ঘুরছিল আমার বাইরে থেকে এসে জানো।
হুম, সাংঘাতিক।
আর ছাতা নিয়ে যেতে ভুলে গেছিলাম
হ্যাঁ, টাকা নিয়ে যেতেও তো ভুলে যাচ্ছিলাম না দেখতে।
প্রচণ্ড। হ্যাঁ, তার মধ্যে টোটো চলছে না, চলছিল না, বা বিশ্বকর্মা পুজো, টোটোগুলো সব ওই প্যান্ডেলের মানিকতলায় আর ওই পিনকলের ওখানে সব দাঁড়িয়ে আছে, যাবে না, নাচ করছে এই রোদ্দুরের মধ্যে নাচছে সব।
ও, বন্ধ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এবার বেরোবো। ও মা,
আর খেতে পারছি। আর এই চাটনি দেয়নি।
সব জায়গায় দেয় নাকি গো?
হ্যাঁ, কিছু কিছু জায়গায় সুন্দর চাটনি দেয়,
সব জায়গায় দেয় না গো। চাটনি,
আর ধনে পাতা পুদিনা পাতা সব দিয়ে একটা সুন্দর চাটনি দেয়।
ধনে পাতা দেবে না। কিন্তু মাথায় চলছে। আমি তুলে দেবো, তুমি যাও। পারছি না, হাতটা এত যন্ত্রণা, পুরো ফুলে গেছে হাতটা, নাড়াতে পারছি না হাতটা।
আর খেতে পারছি না, আর মনে হচ্ছে খেতে পারবো না, পেট পুরো ভর্তি হয়ে যাচ্ছে। ওখানে আজকে আমাদের এনজিওতে একটা প্রোগ্রাম ছিল আর কি,
ফেলে এগুলো।
কল্যাণী থেকে এসেছিলো অন্য একটা সংস্থা আর কি, সংস্থা না, ওরা মনে হয় এরকম দুস্থ অসুস্থদেরকে মাঝে মধ্যে খাওয়ায় এনজিও থেকে, এনজিওতে গিয়ে। তো আমাদের এনজিওর সাথে যোগাযোগ করে বাচ্চাদেরকে আজকে খাইয়েছে।
এগুলো এখন হাঁটাহাঁটি
আর বাচ্চাদের সাথে যতজন স্টাফ থাকে সবার জন্যই আনা হয়, প্রতিবারই হয় এটা।
বসছে, তারপরে শুয়ে তারপরে
তো এইটা হচ্ছে সেখানকারই বিরিয়ানি, আমাদের টিচার্সদের জন্য সবার একটা করে প্যাকেট থাকে। তো সেটাই ছিল চিকেন বিরিয়ানি, আর ছিল রসগোল্লা। তো সে রসগোল্লাটা তো আর আনা সম্ভব না, ওটা আমরা ওখানে খেয়ে নিয়েছি। আর বিরিয়ানিটা সবাই বাড়ি নিয়ে এসেছি, কারণ ওখানে বসে বসে তো আমরা খেতে পারবো না, বাচ্চাদের খাইয়ে টাইয়ে সব করে টোরে দিয়ে তারপর আমরা বাড়ি আসি। তো বাড়ি এসে তারপরে খেলাম, তাই জন্য একটু ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে এতটা রাস্তা। কল্যাণী থেকে এসেছিলেন ওনারা, খুব ভালো, ভীষণ ভালো।
বৌদি ওখানকার ফটো তুলেছো?
ফটো তো তুলবই, ফটো তোলার দায়িত্বটা আমার উপরেই থাকে। তো আর খেতে পারবো না, নষ্ট করতে খুব গায়ে লাগে, কিন্তু কিছু করার নেই, আর সম্ভব না।
তো চলো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা, কারণ আমি না এই বিরিয়ানি আর খেতে পাচ্ছি না। আর এই দেখো পুরো চিকেন এইখান থেকে একটুখানি নিয়েছি, আর খেতে পাচ্ছি না, কিছু করার নেই।
ঠান্ডা হয়ে গেল।
প্রথম তো ঠান্ডা হয়েছে একটু, ঠিক কথাই, আর দ্বিতীয়ত হচ্ছে আমি চিকেন পছন্দ করি না, খেতে পারি না, সেই জন্য আমি খেতে পাচ্ছি না। তো চলো যাই হোক যেটাই হোক, যেটুকু খেলাম তোমাদের সাথে গল্প করতে করতে খেলাম, আমার কাছে ওটাই আনন্দের ব্যাপার যে খেতে খেতে একটু গল্প অনেকদিন বাদে করতে পারলাম। অ্যাকচুয়াল ননদদের সাথে বসে খাই তো, গল্প তোমাদের সাথে মানে বক বক করে খেতে আর পারি না, ওদের সাথে বক বক করি, আর সেই গল্প তোমাদের সাথে শেয়ার করা যাবে না, পারিবারিক গল্প থাকে ওর মধ্যে অনেক, তো সেই জন্য সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি না। যাই খাই সেটাই, এর কোনো কিছুই শেয়ার করি না। মাঝে দু একদিন দেখিয়েছিলাম। আর ওখানে আমরা কি করি, ঘরে মেঝেতে বসে সবাই মিলে খাই, টেবিলে বসে কেউ খাই না, তো সেই কারণে একটু ভিডিও করতেও অসুবিধা হয়, তো আর করি না। ওই একদিন দুদিন করে আর ছেড়ে দিয়েছি করা, যে দূর না করবোই না থাক। তো আজকে যেহেতু বিরিয়ানি খাচ্ছি তাই ভাবলাম যে তোমাদের সাথে গল্প করতে করতে বসে বসে খাই, ওদের সাথে বসে খেলে আর আমি শেয়ার করতে পারবো না, তো সেই কারণে তোমাদের সাথে একটু গল্প করতে করতে খেলাম। তবে আমি বিরিয়ানি 3 বছর ধরে বাড়িতে খেতে পাইনি, এটাই আমার কষ্টের, জানো। 3টে বছর ধরে বিরিয়ানি আমি অন্য জায়গায় খেয়েছি, বাড়িতে খেতে পাইনি, তো খাওয়ার ক্ষমতাই ছিল না নাকি শুনেছি, এটা আমি শুনলাম। তো এই খেলাম আজকে, সেটাও আমার বাড়ির পয়সায় না, দেখো কপাল। তো কি করবো বলো, ভগবান আছে, যার খাবার তাকে ঠিক তার পাতে ঠিক জুটিয়ে দেন। তো আমি লোকের বাড়ি ঘুরে ঘুরে খাই বলে কত লোকের কত কষ্ট, কিন্তু কি কপাল বলো, তারা কোথাও গিয়ে খেতে পায় না। যারা বলে, আমি কিন্তু মানে কাউকে মিন করে বলছি না, যারা বলে কমেন্ট বক্সে এসে যারা বলে বা আদার্স যারা বলে, তারা কিন্তু ওই যে বললাম, আর মানে কি বলবো, এগুলো হচ্ছে নিচু মানসিকতার মানুষের পরিচয়, খাওয়া নিয়ে কথা বলা, তাই না?
তুমি আগে বলতে তো।
তো সেই কারণে বলছি যে খাও নিজের মতো, যা পারবে সেদ্ধ ভাত খাও, ডাল ভাত খাও, আনন্দে খাও। আর যখন লোককে খাওয়াবে সেটা ডাল ভাতই হোক আর বিরিয়ানি হোক, মাংস ভাত হোক, মন থেকে খাওয়াবে। মন থেকে একভাবে খাইয়ে পেছন থেকে আরেকভাবে বলা, এটা মানুষের মানে লক্ষণ নয়। তো এই বিরিয়ানিটা আরও খেতে পাচ্ছি না, ওই কথাগুলো চিন্তা করেই আরও বিরিয়ানিটা খেতে পারলাম না, এটা হচ্ছে মেন ব্যাপার। কারণ ওই বিরিয়ানি আর এই বিরিয়ানির মধ্যে পার্থক্য আছে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে তোমাদের কাছে বললাম একটু দুঃখের কথা যে 3 বছর ধরে আমি বিরিয়ানি নিজের পয়সায় খাইনি, তো আজকেও সে দেখো নিজের পয়সায় খেলাম না, এটাই কপাল। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর যদি এই বিষয়ে কোনো কথা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও যে সোমাদি তুমি 3 বছর বিরিয়ানি খেতে পাওনি, নিজের পয়সা দিয়ে বিরিয়ানি খাওনি। 3 বছর আমি খাইনি, শুধু লোকের বাড়ি খেয়ে গেছি, বুঝেছো? এটাই আমার। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। চলো টাটা।